একের পর এক গোল মিস, ভারতের সাথে ফের ড্র করে বাড়ি ফেরা বাংলার। হামজাকে বাকিরা সাপোর্ট দিতে কি পারল না? সুপার ক্লাসিকোতে এবার আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের প্রতিশোধের মিশন, মেসিদের মাঠে কাজটা কঠিন ভীষণ। সাভার থেকে তামিম ইকবাল এখন ঢাকার হাসপাতালে, অবস্থা বুঝছে, 3 মাস পর ফিরতে পারেন মাঠে। অন্য লেভেলে বাংলাদেশের ফুটবল, এক হামজা চৌধুরী এসেই জাদুর মতো বদলে দিলেন সব, কেবল গোলটাই পাওয়া হলো না। এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতের সাথে গোলশূন্য ড্র করেছে বাংলাদেশ। 4-5টা সুযোগ মিস না হলে জয় নিয়ে মাঠ ছাড়তে পারত লাল সবুজের প্রতিনিধিরা।
বাংলাদেশের ফুটবলে এক নতুন সূর্যোদয়, ইতিহাস অপেক্ষায় এক নতুন অধ্যায়ের সূচনা দেখার। একাদশের তালিকায় জ্বলজ্বল করছে একটি নাম, হামজা চৌধুরী। শিকড়ের টানে, হৃদয়ের ডাকে তিনি লাল সবুজের হয়ে প্রথমবারের মতো পা রেখেছেন আন্তর্জাতিক ফুটবলের মহাসমুদ্রে। ফুটবল যেন মুহূর্তের খেলা, যেখানে এক চোখের পলকেই লেখা হয় ইতিহাস কিংবা হারিয়ে যায় সুযোগ। শিলং উত্তেজনায় টকবগ। কিকঅফের বাঁশি বাজা মাত্রই এক বিস্ময়কর ভুল। ভারতের বিশাল কাইথ যেন মুহূর্তের বিভ্রান্তিতে বল উপহার দিলেন বাংলাদেশের জনির পায়ে। কিন্তু নিয়তি অন্য কিছু লিখে রেখেছিল। পোস্ট খালি পেয়েও নেটের পাশে শট মেরেছেন জনি। স্বপ্নের সূচনা রয়ে গেল এক দীর্ঘশ্বাস হয়ে। প্রান্ত থেকে ভেসে আসা এক মোহনীয় ক্রস যেন মোরসালিনের পা থেকে আঁকা এক নিখুঁত চিত্রকর্ম। বলটি বাতাসে ভাসছিল, নিমন্ত্রণ জানাচ্ছিল ইতিহাসের পাতায় নাম লেখানোর জন্য। বক্সের মাঝে ইমন একদম একা, মুক্ত, প্রতিপক্ষের রক্ষণের নজর এড়িয়ে। শুধু দরকার ছিল শূন্যে লাফিয়ে বলটাকে ঠিকঠাক পাঠিয়ে দেয়া সেই কাঙ্ক্ষিত ঠিকানায়। কিন্তু বল তার মাথা ছুঁয়ে চলে গেল হতাশার অতল গহ্বরে। 31 মিনিটে আক্রমণে ইন্ডিয়া, বাংলাদেশকে বাঁচালেন গোলকিপার মিতুল মার্মা। বিশাল কাইথের পা থেকে ছুটে আসা বল জনির সামনে। সেই মুহূর্তে যদি জনি শট নিতেন তবে হয়তো বল জাল কাঁপিয়ে দিত। বাংলাদেশ আরও একটা সুযোগ হারালো। আরও একটা নিঃশ্বাস বন্ধ করে রাখার মুহূর্ত, একটা দীর্ঘ থ্রো, জটলা, এবং তারপর বল এসে পড়ল ফয়সালের পায়ে। বাঁ পায়ে বুলেট গতির শট নিলেন বিশাল কাইথ, শটটি রুখলেন কোনো মতে। মিলিয়ে যায় দুঃসাহসী চেষ্টার গল্প।
বাংলাদেশ জালের দেখা পায়নি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে ভারতের সাথে গোল শূন্য ড্র। তবে সবার মন জিতে নিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। হাসি মুখে মাঠ ছাড়লেন হামজা, তবে তার হাসিটা হতে পারত আরও চওড়া। ভেবে দেখার সময় হয়েছে বাংলাদেশ ফাহমিদুলকে মিস করেছে কিনা। ভুলে গেলে চলবে না, আমরা ব্রাজিল কিংবা আর্জেন্টিনা না, তাই বিলাসিতা করা হয়তো মানায় না।
এই ম্যাচটা বাফুফে সভাপতি তাবিথ আউয়াল এবং বেশ কজন বাফুফে কর্মকর্তা শিলংয়ে গ্যালারিতে বসে দেখেছেন। নিশ্চয়ই কি সম্ভব কি সম্ভব নয় সেগুলো নিয়েও ভেবেছেন। এর আগে তাবিথ আউয়ালকে আমরা দেখেছি কাগজ কলম নিয়ে টুকে রাখেন তিনি গ্যালারিতে বসে সংকটগুলো আসলে কোথায় সিলেক্ট করার চেষ্টা করেন, যেহেতু তিনি একজন এক্স ফুটবলার। খেলার শেষে খেলাযোগকে তাবিথ আউয়াল কি বললেন সেটা।
বাফুফের দায়িত্ব নিয়ে প্রথম অ্যাসাইনমেন্ট, সেখানে ভারতের বিপক্ষে ড্র। কেমন হলো রেজাল্ট, কেমন দেখলেন ম্যাচ? কথা বলবো বাফুফের প্রেসিডেন্ট তাবিথ আউয়ালের সাথে। কেমন দেখলেন আসলে জেতা ম্যাচ? অনেকটাই তো ক্লোজ ছিল আমাদের জন্য।
দেখেন, আমরা নতুন নতুন উদ্যম নিয়ে শুরু করেছি। পুরো ক্রেডিট কিন্তু বাংলাদেশি ফ্যানদের। ফ্যানরা যে উত্তেজনা দিয়েছে মানে অনলাইনে এবং অফলাইনে। আজকে আমাদের একটা অ্যাওয়ে ম্যাচ ছিল, যেটা আমাদের জন্য of course always challenging, but Saudi Arabia কিন্তু এখন আমাদের নিকটে চলে এসেছে। তা আমরা আশাবাদী যে আমরা কোয়ালিফাই করব।
ভারতকে দেখে মনে হয়েছে, ভারত বাংলাদেশের খেলা দেখে যে বাংলাদেশ পিছিয়ে আছে র্যাঙ্কিংয়ে, পুরোটা সময় তো ডমিনেট করলাম আমরা। কতটা পজিটিভ ফুটবল খেলছে বাংলাদেশ?
দেখেন, আমি সবসময় বলেছি যে র্যাঙ্কিংয়ে অনেক টেকনিক্যাল বিষয় আছে। আমি মনে করি দুই দলই বেশ ভালো খেলেছিল, দুই দলেরই স্প্যানিশ কোচ, তো হয়তো একটু সিমিলারিটি ওদের গেমসে ছিল। অ্যান্ড আমাদের জন্য প্রথমবার হামজা চৌধুরী মাঠে নেমেছিল। আর আমি আশা করি এই টিমটা নেক্সট ম্যাচগুলোতে আরও আরও বেটার ইমপ্রুভ করে খেলবে, আর ফ্যানদেরকে যেই খেলা উপহার দিয়েছে এর চেয়ে আরও বেশি খেলা উপহার দিবে।
হামজার পারফরমেন্স কেমন লাগলো? সে তো সেকেন্ড হাফে যেভাবে খেলেছে, কখনো সেন্টার ব্যাকে, কখনো সেন্টার মিডে।
আমাদের কাছে অল 23 স্কোয়াড গুরুত্বপূর্ণ খেলা খেলেছে। হামজা চৌধুরী ভালো খেলেছে, আমাদের গোলরক্ষকও অত্যন্ত ভালো খেলেছে। আমাদের স্ট্রাইকিং ফোর্স আপনারা দেখেছেন যে যদিও গোল হয় নাই, বাট অনেক অ্যাটাক হয়েছিল। এবার আমাদের মিডফিল্ডটা কন্ট্রোল করতে পেরেছিল। দর্শকরা যেটা সবসময় ভয় পেত যে লাস্ট 10 মিনিটে গোল খাবো কিনা, সেটা এবার হয় নাই।
বিশ্বকাপ বাছাইয়ে জমজমাট সুপার ক্লাসিকো মাঠে নামছে দক্ষিণ আমেরিকার দুই রাঘব বোয়াল। আর্জেন্টিনার ঘরে খেলতে আসছে ব্রাজিল। প্রথম লেগে ব্রাজিলের ঘরের মাটিতেই জয় পেয়েছিল মেসিরা। এবারও কি ঘটবে তেমন কোনো ঘটনা, নাকি প্রতিশোধ নেবে ভিনি রাফিনিয়ারা?
স্তাদিও মনুমেন্তালে কি হলো কে জানে, রাতের আকাশ ছেয়ে গেল নীল উৎসবে। এনজো ফার্নান্দেস, ডি পলরা আরও একবার যেন মনে করিয়ে গেল, কিসের ব্রাজিল কিসের কি, এই তল্লাটে দল একটাই, নাম তার Argentina. We will beat them up if we have to. খরা কাটিয়ে জয়ের মোমেন্টাম খুঁজে পাওয়ার ম্যাচের আগে আত্মবিশ্বাসের টইটুম্বুর রাফিনিয়া বলেছিলেন এমন চাই। তবে ব্রাজিলিয়ান স্টারের এই কথাকে হাওয়ায় ভাসিয়ে দিয়ে জোকারে পরিণত করতে আর্জেন্টিনা লাগলো মোটে 4 মিনিট। ম্যাচের শুরু থেকে শেষ দাপট দেখালো হোস্টরা। কোথায় ভিনিসিয়াস, কোথায় রাফিনিয়া, কাউকে তো খুঁজেই পাওয়া গেল না।
ঘরের মাঠে শুরু থেকে সেলেসাওদের উপর চড়াও হয় আর্জেন্টিনা। ব্রাজিলের ভঙ্গুর ডিফেন্স আর অ্যালিসন বেকারের না থাকার ফায়দাটা তুলে নেয় বর্তমান চ্যাম্পিয়নরা। ইউলিয়ান আলভারেজের গোলে লিড নেয় স্বাগতিকরা। ৮ মিনিটের মধ্যে লিড ডাবল করেন এনজো ফার্নান্দেস। প্রথমার্ধে এক গোল শোধ করে অবশ্য ম্যাচে ফেরার আভাস দিয়ে দেয় ব্রাজিল। তবে দরিভাল জুনিয়রের ছেলেদের দৌড় ওই পর্যন্তই। ৩-১ গোলে এগিয়ে বিরতিতে আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধেও দাপট ধরে রাখে ডিপলরা। ওদের সামনে খেই হারায় সেলেসাওরা। ম্যাচের ৬৮ মিনিটে আলমাদাকে তুলে বদলি হিসেবে নামানো হয় সিমিওনেকে। ৩ মিনিটের মধ্যে চোখ ধাঁধানো এক গোল করে ৩ গোলের লিড এনে দেয় সেই সিমিওনে। শেষমেশ এক হালিতেই শেষ হয় আর্জেন্টিনার ব্রাজিল বধ অভিযান। ম্যাচ জুড়ে আর্জেন্টিনার ৭টি অনটার্গেট শটের বিপরীতে ব্রাজিল শট নেয় মোটে একটা। এই জয়ে টেবিলের শীর্ষে থেকে কনমেবল অঞ্চলে সবার আগে বিশ্বকাপের ট্রেনে উঠে পড়ল ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। আর আর্জেন্টিনার বিপক্ষে এই নিয়ে ব্রাজিলের জয়খরা বেড়ে হলো ৫ ম্যাচ, সময়টা ৬ বছর। আলবিসেলেস্তেদের বিপক্ষে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা সবশেষ জিতেছিল সেই ২০১৯ সালের কোপা আমেরিকায়। আর বিশ্বকাপ বাছাই আর্জেন্টিনার ঘরের মাটিতে ২০০৯ সালের পর আর জিতে ফিরতে পারেনি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।
সাভারের হাসপাতাল থেকে অবশেষে ঢাকায় ফিরে এলেন তামিম ইকবাল খান। তবে মাঠে ফিরতে লাগতে পারে 3 মাস। নিজের অবস্থা নিয়ে নিজেই চিকিৎসকদের সঙ্গে বলছেন কথা, এখন অনেকটাই ভালো। হাসপাতালে তামিমকে দেখতে যান সাকিব আল হাসানের বাবা মা, দুজনেই সবার কাছে তামিমের জন্য চেয়েছেন দোয়া।
বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলকে হারালো ৪-১ গোলে আর্জেন্টিনা। আর এতেই বিশ্বকাপ দলে চান্স পেয়ে গেল আর্জেন্টিনা। আর কোনো বাধা থাকলো না আর্জেন্টিনার জন্য।